এমডি রুহুল আমিন বলেছে, একা একা যদি তারাবি নামাজ আদায় করি তাহলে কি তারাবি নামাজ হবে? হ্যাঁ, অবশ্যই হবে। একা একা তারাবি নামাজ আদায় করলেও তারাবি নামাজ আদায় হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না। 20 রাকাত নামাজ আপনারা ধীরে ধীরে পড়ে নেবেন। নামাজের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, প্রয়োজনীয় কিছু বিষয় নিয়ে অনেক মা বোনেরা, বাবা ভাইয়েরা কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্টস এবং বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের পেজের ইনবক্সে এত শত শত হাজার মেসেজ আপনারা পাঠান, মানে সবগুলো মেসেজ দেখার আমাদের সুযোগ হয় না। যেই মেসেজগুলো বেশি মানুষ পাঠায় এবং যেই কমেন্টসগুলো বেশি বেশি মানে করা হয়, বেশি আইডি থেকে করা হয়, সেই কমেন্টসগুলোর উপরে আজকে আমরা সরাসরি কিছু প্রশ্ন উত্তর দেব। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং প্রশ্ন করছেন, আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের সামনে সরাসরি পরে আপনাদেরকে শোনাচ্ছি এবং পরবর্তীতে যারা যারা প্রশ্ন করবেন, যাদের প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ হবে অবশ্যই আমরা এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়ার চেষ্টা করব। আসুন প্রশ্নগুলো কি একটু জেনে নেই। তাহসিন আলিফ আলিফা লিখেছেন, পরিষ্কার আর পরিচ্ছন্নতা থাকার জন্যে, অর্জন করার জন্যে পানি সবচাইতে বেশি উত্তম, পানি না থাকলে তারপর অন্য উপায়। এ বিষয়ে আমি কথা বলেছি। পানি অবশ্যই উত্তম, কিন্তু পানি ব্যবহার করার আগে আপনি ময়লাকে আপনার হাত দিয়ে ধরে ফেলবেন নাকি? ধরেন আপনার এখানে এটা আপনার পেছনের অংশ, এটা আপনার সামনের অংশ, আপনি এই পানি নিয়েছেন, পানি নেওয়ার আগে ডান হাত দিয়ে তো পানি ঢালবেন, বাম হাত দিয়ে তো পরিষ্কার করবেন। তো আপনি হাত দিয়ে কি আপনি এইভাবে হাত লাগাবেন ময়লার মধ্যে? আপনার হাতের মধ্যে যে ময়লা লেগে থাকবে, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন, বছরে যারা বাম হাত দিয়ে তো সবাই করে, যারা হাত দিয়ে ময়লাটা ধরে ফেলে সরাসরি, ময়লার একটা দুর্গন্ধ কিংবা ময়লার ভেতর থেকে আমাদের হাতের ফিঙ্গার প্রিন্টে ছোট ছোট প্রিন্টে ময়লা লেগে থাকার কারণে বছরে আধা কিলো ময়লা আমাদের পেটের ভেতরে চলে যায়। অনেকে প্রশ্ন করেছিলেন এটাও যে এই আমরা তো আর ডান হাত দিয়ে, আমরা তো আর বাম হাত দিয়ে খাবার খাই না, তাহলে পেটের ভেতরে কিভাবে যাবে? আমরা বাম হাত দিয়ে খাবার না খেলেও কাটা কিন্তু আমরা বাম হাত দিয়ে আমরা পরিষ্কার করি। কাটা, মাছের কাটা কিন্তু আমরা বাম হাত দিয়ে ক্লিন করি এবং কাটা বেছে বেছে আমরা খাই, কিংবা টমেটো কিংবা টমেটোর ছাল কিংবা আলুর ছাল, যে কোনো কোনো কিছু আমাদের বাম হাত কিন্তু কোনো না কোনো কাজে লেগে যায়। চামিচ, ভাত নেওয়ার সময় চামিচ লেগে যায়, কিংবা অনেক সময় ভাত নেওয়ার সময়, এই তরকারি নেওয়ার সময় চামিচের মধ্যে বাম হাত দিয়ে নিতে হয়, সেই ক্ষেত্রে আমাদের ওই যে ময়লাটা লেগে গেল। এইভাবে মানে বিজ্ঞানীরা খুব ভালো করে রিসার্চ করে সব দিকে বিবেচনা করেই বলেছে। এরপরে মুক্তা আক্তার লিখেছেন, টিস্যু কি কমেন্টের ভেতরে ফেলা যাবে নাকি আলাদা ফেলতে হবে? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আলাদাভাবে ঝুড়িতে ফেলা দেওয়াই উত্তম। এই কমেন্টের ভেতরে না রেখে ঝুড়িতে রেখে পরবর্তীতে ঝুড়ির ময়লাটা প্যাকিং করে ডাস্টবিনে ফেলে দিলেই হবে। কেননা কমেন্টের ভেতরে ফেলতে ফেলতে অনেক সময় কমেন্ট জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপরে মোহাম্মদ মানিক লিখেছেন, জানতাম না টিস্যু ব্যবহার করতে হয়, আজকেই জানলাম। আচ্ছা, 1400 বছর আগে কোন কোম্পানির টিস্যু ছিল? নাউযুবিল্লাহি মিন জালিক। আপনার বিবেকে আপনার জ্ঞান কম রয়েছে, যার কারণে আপনি এই কথাটি লিখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টিস্যু ছিলেন না, কোনো কোম্পানি ছিলেন না, তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলা খুলুক ব্যবহার করতেন। শামায়েলে তিরমিজি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম তিরমিজি শরীফ উর্দু, মানে যেটা বাংলা এখন প্রচার হয় এটা না, এটা ভুয়া, এটার মধ্যে সঠিক হাদিসগুলো তুলে ধরা হয়নি, এটার মধ্যে অনেক উল্টাপাল্টা আছে, অনেক সত্য মিথ্যা আছে। শামায়েলে তিরমিজি একদম আসল সত্যিকারের এই সৌদি আরবের লেখা উর্দু এই কিতাবখানা, সেই কিতাবখানা আপনি খুললে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজি কিভাবে চলতেন, কিভাবে কি করতেন, একটা অধ্যায় রয়েছে। সেই অধ্যায়ের মধ্যে পবিত্রতা অর্জনের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসগুলো পাওয়া যায়। নবীজি ঢিলা খুলুক ব্যবহার করতেন, সাহাবীদেরকে ঢিলা খুলুক ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। এরপরে এমডি জুবায়েদ লিখেছেন, আচ্ছা পানি ব্যবহার করা কি বাধ্যতামূলক? অনেক সময় অফিসে কমোডে পানির ব্যবস্থা থাকে না, শুধু টিস্যুর ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কি করা যায়? কেউ আচ্ছা প্রিয় ভাই, আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা প্রায়ই দেখে থাকি, বিশেষ করে আমরা যখন কোথাও যাই, এই আমাদের গাড়ি যখন এই দেয়, বিরতি দেয় 20 মিনিটের জন্যে, বিশেষ করে অধিকাংশ রিসোর্টে আমরা দেখতে পাই দাঁড়িয়ে প্রস্রাব করার একটা অবস্থা, বসে প্রস্রাব করার কোনো অবস্থান থাকে না। সেক্ষেত্রে আপনি দাঁড়িয়ে মানে বাধ্য হয়ে আপনাকে করতে হবে, এবং যদি পানির ব্যবস্থা না থাকে আপনি টিস্যু ইউজ করে প্রয়োজনে একটা জায়গায় আপনি দুইটা ইউজ করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। পরবর্তীতে আপনি পানি যখন আপনার সামনে আসবে তখন আপনি ধুয়ে নেবেন, পানি ব্যবহার করে নেবেন ইনশাআল্লাহ। এরপর আরেকজন লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা প্রশ্ন আছে, যদি কারো অজান্তে বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে কতদিন নামাজ আদায় করতে পারবে না? যতদিন 40 দিন পর্যন্ত, অজান্তে নষ্ট হয়ে যাওয়ার পরেও মানে প্রসপ্ত হয়ে গেছে, অন্তত 40 দিন পর্যন্ত আপনি এই নামাজ আদায় করতে পারবেন না। তবে এর ভেতরে যদি আপনার মনে হয় যে ব্লাডিং হচ্ছে, ব্লাডিং বন্ধ হয়ে গেছে, পানি পড়া অল্প অল্প পানি পড়াও বন্ধ হয়ে গেছে, কোনো কিছু আর বের হচ্ছে না, একদম মানে মন থেকে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, সেক্ষেত্রে আপনি অজু গোসল করে আপনার মনে যদি চাই যে আপনি পবিত্র, সেক্ষেত্রে আপনি নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে ইস্তিয়াক রোহিত লিখেছেন, হুজুর আপনার ভিডিওর মাঝে যে এড আসলো আর সেই এডে এই পর্দাহীন নারীকে দেখালো, এখন এই এডের জন্যে তো আপনি টাকা পাবেন, এই টাকাটা কি হালাল পথে ইনকাম হলো? উত্তরটি দিলে ভালো হবে, খুশি হতাম।
প্রিয় ভাই আমার, আপনি যেই কথাটি বলেছেন গুরুত্বপূর্ণ কথা, আপনার প্রশ্নটি অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু একটি কথা আছে, আপনার মানে বর্তমান যুগে যে সকল ফেসবুক আইডি কিংবা যে সকল ফেসবুক পেজ রয়েছে তাদের প্রত্যেকের ভিডিওতে মনিটাইজেশন অফ করা থাকলেও মানে তারা মানে ভিডিওর মধ্যে মানে ফেসবুক কোম্পানি, ফেসবুক কর্তৃপক্ষ অ্যাড শো করিয়ে দেয়। তো এমনিতেও অ্যাড আসবে আর মনিটাইজেশন অফ করা থাকলেও অ্যাড চলে আসবে। তো এতে করে আমার ভিডিওতে যেহেতু অশ্লীল ভিডিও কিংবা অ্যাড চলে আসবেই, মানে এটা ফেসবুক কর্তৃপক্ষ আমার এই অনিচ্ছাকৃতভাবেও দেখাবে, সেই ক্ষেত্রে আমি কেন এই অপশনটা মানে বন্ধ করে রাখবো? সেই সুবাদে আমি মনিটাইজেশনটা খোলাই রেখেছি যেন আর্নিংটা হয়ে যায়, ইনকামটা হয়ে যায়। আর সেই আর্নিংয়ের টাকা দিয়ে আমি গরিব অসহায় মানুষদেরকে মানে যেটুক পারি সাহায্য করার চেষ্টা করি। আমার এই টাকাটা আমি নিজে খরচ করার মানে চেষ্টা করি না, গরিব অসহায় মানুষ যারা আছে এদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ এদের পক্ষে এটা খাওয়া জায়েজ আছে। এবং আরেকটি কথা হচ্ছে, ফেসবুক ইউটিউব থেকে আর্নিং করে সেই টাকা মানে নিজে খরচ করা, এর পক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত পাইনি কিংবা প্রমাণিত নয় যে এটা হারাম হয়ে যাবে। এটা মানে এখন অবধি কোনো আলেম কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক হাদিস, সহি হাদিস দ্বারা প্রমাণিত হয়নি যে এটার অ্যাডের টাকা দিয়ে কিংবা অ্যাডের আর্নিং দিয়ে আমরা খরচ করতে পারবো কিনা, এটা দিয়ে আমরা কোনো কিছু আমরা নিজে বহন করতে পারবো কিনা, এটা হারাম হবে, এইরকম কোনো দলিল কিংবা এরকম কোনো হাদিস আমরা এখন পর্যন্ত পাইনি, যার কারণে যে কেউ চাইলে এটা মানে খরচ করতে পারবেন, এতে করে কোনো অসুবিধে নেই। তবে আমি চেষ্টা করি কিংবা অনেকেই চেষ্টা করে, যারা ইসলামিক স্কলার তারা গরিবদের মাঝে এটা বিলিয়ে দেওয়ার চেষ্টা করে। নূর হাফসা এলা লিখেছেন, হুজুর আমি মিথ্যা কথা বলে আমার কি লাভ? বর্তমানে আমি সৌদি আরব রিয়াদেই আছি। তারা টিস্যু ব্যবহার করে হাত মুখ মুছে, কিন্তু বাথরুমের জন্য টয়লেট টিস্যু ব্যবহার করে না। আপনি যেটা দেখিয়েছেন সেটা ব্যবহার করে না। আমি অনেক বছর ধরেই প্রবাসে আছি। আমার সেই বোনের উত্তর হচ্ছে, সৌদি আরবে যারা যারা রয়েছেন অনেকেই এভাবে টয়লেট টিস্যু ব্যবহার করে না। তবে যারা আলেম রয়েছেন, যারা শেখ রয়েছেন, যারা উলামায়ে কেরাম, যারা শেখ রয়েছেন, দেখবেন তারা যেমন মসজিদে হারামাইন শরীফের কিংবা মসজিদে নববীর এই যারা ইমাম কিংবা যারা বিজ্ঞ শেখ রয়েছেন, তারা দেখবেন অবশ্যই পাক পবিত্রতা অর্জন করে, ঢিলা খুলুক ব্যবহার করে। আর মা বোনেরা এবং এই সৌদি আরবের অনেক সাধারণ মানুষ যারা রয়েছে তারা, তাদের কথা কি বলবো, সবাই না, তবে কিছু সংখ্যক অধিকাংশ মানুষই এই সৌদি আরবের, তিনারা তো স্বামী স্ত্রী মিলনের পরেও ফরজ গোসলই করে না। তিনারা পবিত্র হবে কিভাবে? তিনারা তো ফরজ গোসলই করে না, মিলনের পর তিনারা এমনিতেই চলে যায়, এবং তারা তো এই অজুই করে না, অজু করে না, গোসল করে না। অনেক সময় দেখা যায় ফরজ গোসল হয়ে যায়, তাদের উপর গোসল ফরজ হয়, কিন্তু এর পরেও তিনারা গোসল করেন না, আনা গোসলে অনেক দিন পর্যন্ত থাকেন। এইরকম অনেক মেসেজ আমাদের কাছে অনেকেই বলে, এবং অনেক মা বোনেরা আমাদের সাথে কন্ট্রাক্ট করে, অনেক বাবা ভাইয়েরা আমাদের সাথে কন্ট্রাক্ট করে যে এইভাবে তো এইভাবে থাকে, এগুলা কি হয় নাকি? তো মূলত যারা মুসলমান এদের জন্যে এই ইমানদারের কাজ হচ্ছে পাক পবিত্রতা অর্জন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাক পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। তা অবশ্যই অবশ্যই আপনাদেরকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। সৌদি আরব কি করলো না করলো, ফ্রান্স কি করলো না করলো, কোন দেশ কি করলো না করলো, ওইদিকে আমাদেরকে তাকালে হবে না। একটি কথা মনে রাখবেন, সৌদি আরবেও কিন্তু আল্লাহর ঘর খানায় কাবার মতো কার্টুন বানিয়ে নাচ গান করা হয়। সৌদি আরবে কিন্তু পতিতালয়ে খুলে দেওয়া হয়েছে। সৌদি আরবেও কিন্তু এই কি বলে জিনাহের কারখানাগুলো খুলে দেওয়া হয়েছে, সিনেমা হলগুলো খুলে দেওয়া হয়েছে। এর মানে এই নয় যে সৌদি আরবে যেহেতু এই পতিতালয় খুলে দেওয়া হয়েছে, জিনাহের কারখানাগুলো খুলে দেওয়া হয়েছে, সেহেতু সৌদি আরব যেহেতু হচ্ছে আমরাও করতে পারবো। নাউযুবিল্লাহি মিন যালিক। সৌদি আরব দিয়ে দলিল হয় না, দলিল হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি না। এরপরে আসুন, এরপর ইয়াসমিন আক্তার লিখেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের একটা কথা, সৌদি আরবের মানুষেরা টিস্যু ব্যবহার করে না। আমি একটু আগে আমার আরেক বোনের প্রশ্নের সেম প্রশ্ন, সৌদি আরবে টিস্যু ব্যবহার করে না মানে কেন করে না কিংবা করতে হবে কিনা এটা বলে দিয়েছি অলরেডি, আপনি একটু টেনে দেখতে পারেন। এরপরে সজীব খান লিখেছেন, আপনার মূল কথা শুরু করতেই সময় লাগছে 3 মিনিট। আপনারা নেগেটিভ কিংবা অপচয় কিংবা অশ্লীল ভিডিও দেখতে পারেন শত শত মিনিট, ঘন্টার পর ঘন্টা দেখে নিতে পারেন, কিন্তু একটি গুরুত্বপূর্ণ মাসালা শিখবেন, এটার আগে পেছনে কি কি করতে হবে না করতে হবে সবকিছু বলে দিতে হবে। কারণ আপনি হয়তো বা বুঝেন, মানে আপনি হয়তো বা সবকিছু জানেন বুঝেন, কিন্তু অনেক মানুষ আছে যারা বুঝে না, এদেরকে বুঝিয়ে বলতে হয়। আগে মানে গুরুত্বপূর্ণ কথাটি বলার আগে আগে পরে কি করতে হবে না করতে হবে সবকিছু বুঝিয়ে তারপর বলতে হয়। যার কারণে আমার এই কথাগুলো একটু দেরি হয়েছে, 1 মিনিটের কথা 2 মিনিট কিংবা 3 মিনিট লাগিয়ে বলতে হয়েছে। কারণ কেন করতে হবে, কোন কারণে করতে হবে, কিভাবে করতে হবে, এগুলো আগে বলে তারপরে নিয়মটা দেখাতে হবে। আপনি হয়তো বা জানেন, কিন্তু আরো 10 জন মানুষ জানে না। আপনার জন্য আরো 10 জনকে তো আমি মানে অর্ধেক কথা বলে ছেড়ে দিতে পারি না। প্রিয় ভাই, কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন, কারণ আমার কাজে হচ্ছে ইসলাম প্রচার করা, মানুষকে সঠিক শিক্ষাটি দেওয়া। এরপরে রাব্বি ভাই অফিসিয়াল লিখেছেন, টিস্যু ব্যবহারের পর কি আবার পানি ইউজ করতে হবে?
বা করব? হ্যাঁ, অবশ্যই অবশ্যই করতে হবে। মানে টিস্যু ব্যবহার করার কারণই হচ্ছে যেন হাতের মধ্যে ময়লা না লাগে। এরপর আপনারা অবশ্যই টিস্যু ব্যবহার করতে হবে। টিস্যু ব্যবহার করার পর, টয়লেট টিস্যু ব্যবহার করার পর আপনারা পানি দিয়ে পরবর্তীতে আপনাদের সামনের জায়গা, লজ্জাস্থান কিংবা পেছনের জায়গাটা আপনারা অবশ্যই পানি ব্যবহার করে ধুইতে হবে, ভালো করে ঘষে ধুইতে, মানে ধুয়ে নিতে হবে, নতুবা পবিত্র হবেন না। এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কথা আমাদের টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম ভিডিওতে রয়েছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। এরপরে মারিয়া ফাহাদ লিখেছেন, প্রস্রাব করলে কি টিস্যু ব্যবহার করা লাগবে? হ্যাঁ, অবশ্যই লাগবে। প্রস্রাব করলে আপনি একটা টিস্যু ব্যবহার করবেন, অথবা মা বোনেরা চাইলে দুইটা তিনটা ইউজ করতে পারেন। মা বোনদের মানে আপনিও চাইলে আপনার বেশি অনুযায়ী আপনার যেটুক প্রয়োজন হবে, যেমন আপনি টিস্যু ব্যবহার নিয়েছেন, একটা টিস্যু নেওয়ার পর আপনি এই আপনার প্রস্রাবটা মুছে নিয়েছেন, মুছার পর হঠাৎ করে আবার সামনে পানি ব্যবহার করবেন, এমত অবস্থায় আবার এক ফোঁটা দুই ফোঁটা বের হয়ে আসলো, এমত অবস্থায় আপনি আবার আরেকটা টিস্যু নিয়ে আপনি মুছতে পারেন, মুছে তারপর পানি ইউজ করতে পারেন, এতে করে কোনো অসুবিধা নেই। টিস্যু অবশ্যই প্রস্রাব করার সময় টিস্যু ব্যবহার করতে হবে, নতুবা আমাদের আঙ্গুলের ছোট ছোট ফিঙ্গার প্রিন্ট, এই প্রিন্টের মধ্যে প্রস্রাবের একটা গ্যাস আছে, এই গ্যাসটি আমাদের হাতের শিরা শিরার মধ্যে প্রবেশ করে ফেলে, যার কারণে আমরা সাবান দিয়ে হাত ধোয়ার পরেও অনেক সময় থেকে যায়। এজন্যে টিস্যু ব্যবহার করা আল্লাহ রসুলের সুন্নত। আল্লাহ রসুল যদিও টিস্যু ব্যবহার করতেন না, ঢিলা খুলক ব্যবহার করতেন, সেই সুবাদে আমরা চাইলে টিস্যু ব্যবহার করতে পারি, ঢিলা খুলকও ব্যবহার করতে পারি।